সবাইকে, আমার কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো Korean food spicy and healthy কি করে তৈরি করতে হয় রামেন নুডলস। আজকে রামেন তৈরি করে দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে দেখি কি কি লাগছে আমাদের তৈরি করতে। মাংস তো লাগছে অবশ্যই। আমরা আমি এখানে পাকিস্তানি মুরগির ব্রেস্ট ইউজ করেছি। আপনারা এখানে কিন্তু ব্রয়লার চিকেন ইউজ করতে পারেন যারা একটু বেশি মাংস খেতে চান। জাস্ট এভাবে একটু কেটে মাংসটাকে পরিষ্কার করে, বুকের মাংসটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এভাবে একটু কেটে মশলা দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিবেন বিশ মিনিটের জন্য। জাস্ট আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে কাটবেন। তার কারণ হচ্ছে যে ভিতরে যাতে মশলাগুলো ঢোকে সুন্দরভাবে হয়, এই জন্য আমি কিন্তু এটা ভালো করে কেটে দেখিয়ে দিলাম। আদা রসুন পেস্ট লাগছে এই টেবিল চামচের এক চামচ করে। আদা এবং রসুন পেস্ট দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস। আমার কাছে লাইট সয়া সসটাই ছিল, আমি এটা ইউজ করেছি। আপনাদের কাছে যদি ডার্ক সয়া সস থাকে তবে সেটা ইউজ করতে পারেন, তাতে কালারটা খুব সুন্দর আসবে। টমেটো সস দিয়ে দিচ্ছি, হট চিলি সস দিতে পারেন আপনারা আপনারা এখানে। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা একটু মাথায় রেখে দিতে হবে, যেহেতু ও এখানে সস রয়েছে, সয়া সস এবং টমেটো সসের মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণে লবণ রয়েছে, সেটা হিসাব করে মাথায় রেখে সেভাবেই দিতে হবে। এরপরে আমি এখানে একটু ভিনেগার অ্যাড করব, দু চামচ ভিনেগার অ্যাড করব, করে ম্যারিনেট করে রেখে দেবো বিশ মিনিটের মতো। আগে থেকে সব যদি আপনার কাছে হাতের কাছে থাকে সব উপকরণগুলো, সব উপকরণগুলো যদি আপনার বাসায় থেকে থাকে তবে আপনার কিন্তু এটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না। মাশরুম নিয়েছি আমি, ক্যানে যে মাশরুমটা পাওয়া যায় আমি এটা ইউজ করব। এখানে প্রায় চারশো গ্রামের মতো আছে। সয়া সস এটা ইউজ করছি, গোলমরিচ এটা ইউজ করছি আমি, এবং ম্যাগি যে চিকেন স্টকটা রয়েছে আমি চিকেন স্টক ইউজ করছি। কেউ চাইলে ভেজিটেবলগুলো যা আপনারা বয়েল করে নিতে পারেন, সেখানে যে ভেজিটেবল স্টকটা থাকে ওটা আপনারা এখানে ব্রথ হিসাবে ইউজ করতে পারেন। ব্রথ মানে এটার যে স্যুপটা হবে। এখানে চার পাঁচটা মরিচ আমি মানে শুকনো মরিচকে আমি এখানে ক্রাশ করে নিয়েছি।
চিলি ফ্লেক্স তৈরি করলাম। আর এখানে রয়েছে আদা, রসুন এবং পেঁয়াজ এক টেবিল চামচ করে, চপড মাশরুম রয়েছে, গ্রিন অনিয়ন রয়েছে, ক্যারট রয়েছে, ক্যাবেজ রয়েছে, রয়েছে টু স্লাইস লেমন। দুটো ডিম নিয়েছি, হোয়াইট সিসাম, এটা অ্যাডিশনাল দিতেও পারেন নাও দিতে পারেন, আমার ছিল দিয়ে দিচ্ছি। করছি এটা ইনস্ট্যান্ট নুডলস দিয়ে একটু দ্রুত হয়। চিনি নিয়েছি স্বাদ মতো, লবণ এবং চিনি প্রত্যেকটাই নিজের স্বাদ মতো ইউজ করবেন। আমি এখানে এক টেবিল চামচ অলিভ অয়েল দিয়ে দিয়েছি প্যানে, চুলাটা জ্বালিয়ে দিলাম। এখন আমি চিকেনটাকে যেভাবে চিকেন তন্দুরি করা হয় কিংবা ওই কালার যখন চলে আসবে উল্টে পাল্টে আমি এটাকে ভেজে নিচ্ছি সুন্দর করে, যেমন এরকম একটা কালার চলে আসবে এ পর্যায়ে আমি তুলে নিব। এটা একটু কালো হতে পারে সাইড থেকে, এটাকে দুশ্চিন্তার কিছু নাই এটা নিয়ে। এরপরে এটাকে কেটে সুন্দর করে রেখে দেব। কেউ চাইলে ব্রয়লার চিকেন ইউজ করতে পারেন, ব্রয়লার চিকেনে প্রচুর পরিমাণে মাংস থাকে, তাই ওটা দেখতে আরও সুন্দর হয়। যারা খেতে পছন্দ করেন তারা ব্রয়লার চিকেনটা ইউজ করবেন। আমি মাশরুমগুলোকে আবারও একটু, যদিও এটা বয়েল রয়েছে, তারপর আমি এটাকে একটু সোয়াটি করে নিচ্ছি, অর্থাৎ একটু সাতলে নিচ্ছি। সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, দিয়ে দিব একটু স্বাদমতো লবণ, সামান্য পরিমাণে, একদম এক চিমটি বলা চলে। এবং এখানে কিছু গার্লিক কুচি দিয়ে দিব আমি এখানে, যার ফ্লেভারটা খুব সুন্দর আসে গার্লিক কুচি দিলে মাশরুমের সঙ্গে খুব ভালো যায়। তো আমি এটা দেখাতে দেখাতে বলছি যে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে, আপনারা যদি নতুন কিছু শিখতে পারেন, যদি ভালো লেগে যায় তবে অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। জাস্ট এই কালার চলে আসলে একটু লাইট ব্রাউন করে আমি এটাকে তুলে নিলাম। এবারে এভাবে আমি প্রত্যেকটা ভেজিটেবলই করে নিচ্ছি, ক্যাবেজ করে নিচ্ছি, ক্যারট করে নিচ্ছি, গ্রিন অনিয়ন করে নিচ্ছি। এটা কেউ চাইলে বয়েল করে নিতে পারেন, কোরিয়ানরা এটাকে কাঁচাই খায়, ইউজ করে। এটা কোরিয়ানরা, আমরা বাংলাদেশিরাও করে থাকি। আমরা স্যালাডে বেশিরভাগই ক্যাবেজ, ক্যারট, গ্রিন অনিয়ন আমরা এটা কাঁচা খেয়ে থাকি, তাই না? তো যে যেভাবে পছন্দ করেন। আমার এভাবে একটু সাতলে নিতে ভালো লাগলো, তাই আমি একটু হালকা লবণ ছিটা দিয়ে আমি একটু সাতলে নিলাম। এরপরে আমি গ্রিন অনিয়ন এবং ক্যারটকে একটু সোয়াটে করে নিব। এটাকে তুলে নিলাম, আমি ক্যাবেজটা তুলে নিলাম। তারপরে আমি হ্যাঁ দিয়ে দিলাম carrot and green onion. Just এটাকেও একটু সাতলে নিয়ে আমি তুলে ফেলবো। মাংসটা আমি এভাবে কেটে টুকরো টুকরো করে রেখেছি। ব্রয়লার হলে আরও বেশি মাংস পাওয়া যেত। সম্পূর্ণ ভিডিওটা আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, কোনো কিছুই স্কিপ করবেন না, টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু মিস করে যাবেন অনেক কিছু। এখন আমি এখানে অনিয়ন, গার্লিক অ্যান্ড জিঞ্জার সব একসঙ্গে আমি কিন্তু দিয়ে দিলাম। আরও এক টেবিল চামচ প্যানে তেল দিলাম, তার সঙ্গে এগুলো দিয়ে দিলাম। একটু অ্যারোমা ছড়ানো পর্যন্ত অপেক্ষা করছি এবং সাথে একটু ব্রাউন হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তারপর আমি এখানে জাস্ট এরকম হয়ে এলে এখানে আমি অ্যাড করব সাড়ে তিন থেকে চার কাপের মতো পানি, মেজারমেন্ট কাপের, ঠিক আছে, মেজারমেন্ট কাপের কিন্তু পানি অ্যাড করছি। ব্রথটা কিন্তু বেশ একটা ঘন হবে না, একটু পাতলা টাইপেরই থাকবে। জাস্ট ছ সাত মিনিট আমি এটাকে কুক করব, বেশিক্ষণ আমি এটাকে রান্না করব না, বয়েল করব না। এটার সঙ্গে আমি দিয়ে দিব নুডলসটা। নুডলসটাকেও ভেঙে ভেঙে দিব না। আর নুডলস দেওয়ার আগে আমি যে ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে দিয়ে নিব সেগুলো হচ্ছে চিলি ফ্লেক্স দুই চামচ আমি দিয়ে নিচ্ছি এখানে। দুই চামচের বেশি কেউ দিতে চাইলে দিতে পারেন, যারা একটু স্পাইসি খেতে পছন্দ করেন তারা দিতে পারেন। আমার মনে হয় যে এটাই পারফেক্ট হবে। আমি আর আমার মেয়ে খাবো, আমি সবার কথা মাথায় রেখেই আমি এটা এতটুকু দিয়েছি। যেহেতু শুকনো মরিচ, এটা আসলে অনেকের অ্যাসিডিটি প্রবলেম হতে পারে, তো এই কথা মাথায় রেখে অতিরিক্ত দিচ্ছি না। সয়া সস দিয়ে নিলাম এক চামচ, দিয়ে দিচ্ছি টমেটো সস। আপনারা দিতে পারেন এখানে হট চিলি সস, অনেকে ফিশ সস ইউজ করে। এটা আমার মনে হয় যে আমার কাছে মনে হলো যে এটা আমরা অনেকেই এই টেস্টটা পছন্দ করি না, ফিশ সসের ফ্লেভারটা পছন্দ করি না, তাই আমার এটা ভালো লাগেনি, তাই আমি এটা দিলাম না। অনেকে দিতে পারেন দিলে। আর এরকম যে ম্যাগি ম্যাগি যে চিকেন স্টক, তার যে পরিমাণটা এখানে কিন্তু দুইটা করে এরকম কিউব থাকে, তার যে কোনো একটা ইউজ করবেন। দেড় চামচ চিনি দিয়ে দিচ্ছি এখানে আমি, সামান্য পরিমাণেই বলতে পারেন, দেড় চামচ মানে ছোট চায় চামচের দেড় চামচ বলেছি, যেহেতু সসের মধ্যে সুগার থাকে তাই। আর সামান্য পরিমাণে লবণ স্বাদ মতো আমি টেস্ট করে যদি দেখি যে কম হয়েছে আমি আবারও কিন্তু একটু দিয়ে দিব। ইতিমধ্যে আমি ডিম সেদ্ধ করে রেখেছিলাম, ডিম আমি মাঝখান থেকে কেটে রেখে দিয়েছি।
আমি আর একটু লবণ এখানে দিয়ে দিলাম। এ পর্যায়ে এসে আমি কি দিব, নুডলস দিয়ে দিব। নুডলসটাকে ভেঙে চুড়ে দিব না এখনই, কারণ এটা এটা হচ্ছে এক্সট্রা ভাঙা ছিল, আমি সেটা দিয়ে দিয়েছি। কিন্তু আমি দেখুন নুডলসটাকে কিন্তু আস্ত আস্তই দিয়েছি, এটা একটু লম্বাটে থাকবে খোলার পরে, মানে এটা হলো আরেকটা সৌন্দর্য এটার। খুব সুন্দর কিন্তু একটা ঘ্রাণ বেরিয়েছে, খুব সুন্দর একটা অ্যারোমা ছড়াচ্ছে। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। প্রত্যেকটা জিনিসই এইভাবে পারফেক্টলি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আমি বলতে পারি যে আল্লাহর রহমতে খারাপ হবে না। নুডলসটাকে কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, মাত্র তিন মিনিটের মতো করেছি কিন্তু। এবার আমি ব্রথটা দিয়ে দিচ্ছি, স্যুপটা দিয়ে দিচ্ছি। স্যুপ এবং নুডলস সমান পরিমাণে থাকতে হবে, অতিরিক্ত দেওয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এটার উপরে কিছু ডেকোরেশন হবে, অন্যান্য ভেজিটেবলস, ডিম সব দেওয়া হবে এখানে, এজন্য একদম কিন্তু ভরপুর ডিনার হয়ে যায় এটাতে, আর কিছুই প্রয়োজন হয় না। খুবই সুন্দর একটা হেলদি অ্যান্ড স্পাইসি একটা ফুড। মাশরুমগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণ মাশরুমটা দুটো বলে সার্ভ করছি না, যেহেতু আমি একটু ছোট বোল নিয়েছি। আপনারা চাইলে একটু বড় বলে নিতে পারেন এবং আরও পরিমাণ বাড়িয়ে দিতে পারেন প্রত্যেকটা। ক্যারট অ্যান্ড গ্রিন অনিয়ন দিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা এত বড় হওয়ার কারণ কিন্তু একটাই, আমি ফুল ডেকোরেশন সহ মানে সার্ভ করা পর্যন্ত আমি দেখিয়ে দিচ্ছি। ক্যাবেজ দিয়ে দিলাম। এরপরে আমি এখানে চিকেনটা দিয়ে দিব। তো আবারও বলছি, ডেকোরেশন করতে করতে যেতে যেতে আবারও বলছি যে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাল্লাহ, আশা করছি। আর অবশ্যই অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আমি জানি যে আমার মতো অনেকেই আছেন যে রান্না ভালোবাসেন, নতুন নতুন আইটেম করতে ভালোবাসেন, হাজব্যান্ডকে বাচ্চাকে নতুন নতুন আইটেম করে খাওয়াতে ভালোবাসেন। তো তাদের উদ্দেশ্যে বলছি যে অবশ্যই বাসায় ট্রাই করবেন, ভালো লাগবে। ব্রয়লার চিকেন যারা ইউজ করবেন অনেকটা চিকেন পাবেন এখানে, বাচ্চারা বেশি চিকেন খেতে ভালোবাসে। আর যেহেতু এটা সুন্দর করে ম্যারিনেট করে রাখা হয়েছিল, এটার ভিতরটাতেও সুন্দর করে আপনার মশলাটা চলে গিয়েছে এবং খেতে ভালো লাগে, চিকেনটাও খেতে ভালো লাগে।
এবারে আমি ডিমটা দিয়ে আর তারপরে আমি হোয়াইট সিসামটা দিয়ে ডেকোরেশনের কাজটা শেষ করব। ডেকোরেশন বলছি যে কেন সেটাও আমি নিজে জানি না, কারণ এগুলো সবই আমরা ভালোবাসি খেতে, খাওয়ার জন্যই দিচ্ছি, শুধু দেখার সৌন্দর্যের জন্যই নয়। এগুলো খুব প্রয়োজনীয় এবং খুব স্বাস্থ্যকর। এবারে আমি একটু হোয়াইট সিসাম ছড়িয়ে দিচ্ছি চিকেনের উপর থেকে। এটা হচ্ছে অ্যাডিশনাল, আপনারা দিতে চাইলে দিতে পারেন, না হলে এ পর্যন্তই কিন্তু বেশ সুন্দর এবং যথেষ্ট খাবার এখানে রয়েছে, পর্যাপ্ত। আপনারা একদম ডিনার কমপ্লিট করে ফেলতে পারবেন যখন খেতে চান, তখনকার জন্যই বেস্ট। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আজ একদম পুরো সার্ভ করা পর্যন্ত সবাইকে দেখিয়ে দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসব। তো সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, সাথেই থাকবেন। আসসালাম।